বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের বলবো ব্লক নাম্বারের মিস কল কিভাবে চেক করতে হয়। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি কোনো নাম্বারকে ব্ল্যাক লিস্টে রেখে থাকেন এবং আপনি সেই নাম্বারের মিস কল চেক করতে চান, অর্থাৎ যে নাম্বারকে আপনি ব্ল্যাক লিস্টে রেখেছেন সেই নাম্বার থেকে মিস কল আসছে কিনা সেটি জানতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কারণ এই ভিডিওটি দেখার পর আপনি মাত্র 1 মিনিটের মধ্যেই ব্লক করা নাম্বারের মিস কল খুব সহজেই দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আপনাকে আপনার ফোনের কল ডায়ালার ওপেন করে নিতে হবে। তো কল ডায়ালার ওপেন করে নেবার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ডান দিকের ওপরে তিনটি ডটের আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করতে হবে। তো থ্রি ডটে ক্লিক করার পর আপনাকে কল সেটিংসে ক্লিক করতে হবে। তো কল সেটিংসে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি ব্লক কলস বা ব্লক স্প্যাম কলস নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করতে হবে। তারপর এরকম একটি নতুন ইন্টারফেস খুলে চলে আসবে। এই পেজে আপনাকে নিচের দিকে স্ক্রল করতে হবে। তো যখনই আপনি নিচের দিকে যাবেন তখন একদম নিচে ব্লকড কল লগস নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি যেই নাম্বারগুলি ব্লক করে রেখেছেন সেই নাম্বারগুলি থেকে আসা সব মিস কল এখানে দেখতে পাবেন। এখানে দেখুন, যেই নাম্বারগুলিকে আমি ব্ল্যাক লিস্টে রেখেছিলাম সেগুলির মধ্যে থেকে মিস কল এখানে এসেছে এবং কোন তারিখে বা কোন সময় এসেছে সেটাও এখানে দেখাচ্ছে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনার ফোনের ব্ল্যাক লিস্ট নাম্বারের মিস কল খুব সহজেই চেক করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিয়েন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।